Hey guys, welcome back our new video. Water Prices YouTube channel থেকে আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দেখাচ্ছি বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় ড্রোন LF632। হ্যাঁ ভাই, এটা হচ্ছে LF632 সবচাইতে জনপ্রিয় ড্রোন ক্যামেরা। আর ওয়াটার প্রাইস মানেই পানির দাম। আজকে পানির দামে ড্রোন ক্যামেরা বিক্রি করব। আর এটার যা ভিডিও কোয়ালিটি, যারা টিকটক, WhatsApp, ইমো, লাইকের জন্য ভিডিও বানাবেন তাদের জন্য সবচাইতে সেরা ড্রোন ক্যামেরা LF632। তাহলে চলুন আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করে দেখাবো, পাশাপাশি দামটাও বলে দেবো একদম পানির দামে। বন্ধুরা, তাহলে চলুন আমরা LF632 drone ক্যামেরাটি আমরা আনবক্সিং করে নিই এবং দেখাই আপনার বক্সের মধ্যে কি কি পাচ্ছেন, এভরিথিং সবকিছু। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ড্রোনের প্রথমে মাথার উপরে সেন্সর দেওয়া হয়েছে, ব্রাশলেস মোটর আছে, 2 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা আছে, সাইডে RGB lighting system আছে, অনেক অনেক ফিচার আছে। আর আনবক্সিং করি তাহলে আপনারা বুঝতে পারবেন একদম A to Z যা যা আছে। এই যেখানে লেখা আছে LF632 brushless মোটরের ড্রোন। হ্যাঁ, আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই কিন্তু মডেলটা উল্লেখ করে দেবেন LF632, অথবা আমাদের WhatsApp নাম্বার আছে, আমাদের WhatsApp নাম্বার তো আপনারা জানাই আছে 01318038498। এই নাম্বারে আমাদের WhatsApp এ স্ক্রিনশট পাঠালেও আমরা অর্ডারটি কনফার্ম করে দেবো, সমস্যা নেই। এই যে দেখুন, আমরা এই ড্রোনটি আনবক্সিং করার সাথে সাথে পেয়ে গেলাম সুন্দর একটি ক্যারি ব্যাগ। দেখেন, এই ব্যাগের মধ্যে করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই ড্রোন ক্যামেরাটি বহন করে নিয়ে চলে যেতে পারবেন। সুন্দর একটি ক্যারি ব্যাগ আছে, যেহেতু এটা একটা premium quality drone, carry bag তো থাকবেই। সো এটা আমরা এখন আনবক্সিং করে নিচ্ছি, চলুন আপনাদের সামনে। এই যে আমরা আনবক্সিং করতেই দেখতে পাচ্ছেন আপনাদের ড্রোনটি সুন্দর করে প্যাকেজিং করা আছে। দেখেন এখন আপনারা কি কি পাচ্ছেন একদম সবকিছু একদম আপনাদের A to Z দেখাই দিই। এই যে দেখুন, এটা হচ্ছে চমৎকার একটি আপনার স্ক্রু ড্রাইভার, এরকম একটি স্ক্রু ড্রাইভার থাকবে, অনেক সুন্দর দারুণ একটি স্ক্রু ড্রাইভার থাকবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়েছে 4টা পাখা, এটা থাকছে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখুন, প্রায় 4টা পাখা দেওয়া হয়েছে, যেটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে। এই 4টা পাখা থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আর কি আছে চলুন দেখাই। এখানে বেশ কিছু স্ক্রু দেওয়া হয়েছে পাখার সাথে, দেখতে পাচ্ছেন বেশ কিছু স্ক্রু পাওয়া যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল, এটা দিয়ে আপনার ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন। দুইটা ব্যাটারি আছে ড্রোনের সাথে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আরও কি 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 আছে দেখাই। এখানে আছে হচ্ছে আপনার একটি ম্যানুয়াল বই, এই বইটা দেখে দেখে ড্রোনও শিখতে পারবেন। তারপরে আছে একটি QR code scanner. বন্ধুরা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আপনাদের সেই অনেক কাঙ্ক্ষিত একটি ড্রোন। দেখুন, এটা খুলে নিচ্ছি, এই যে সো দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটি ড্রোন দেখাচ্ছি। ওয়াও, একদম ঝকঝকা চকচকা ব্ল্যাক কালারের ড্রোন, ব্ল্যাক কালারের রিমোট দেখতে পাচ্ছেন। এখানে মোবাইল রাখতে পারবেন, সুন্দর করে মোবাইল রাখার অপশন আছে এখানে।
সো এরপরে ডুয়েল ব্যাটারি আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্যাটারি আছে, ঠিক আছে। 3.7 ভোল্টে 1800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হয়েছে। এরপরে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের ড্রোন ক্যামেরাটি। ওয়াও, জাস্ট লুকটা দেখেন, অস্থির লুক। এই দেখতে পাচ্ছেন মাথার উপরে সেন্সর, ব্রাশলেস মোটর। এই যে ডানাগুলো আমরা খুলে নিচ্ছি দেখেন। ওফ, সো ভাই এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 8500 টাকা। 8500 টাকায় ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। দেখেন নিচের লুকটা দেখেন, একদম প্রফেশনাল ড্রোনের যেরকম থাকে একদম সেম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। জাস্ট আপনি দেখেন, এই যে 2 axis total gimbal system camera, দেখছেন? ও সেই রকম ড্রোন হবে। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, আপনাকে এখনই এখনই কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করলেই আমরা এরকম ক্যারি একদম ব্যাগের মধ্যে করে আপনাদের ড্রোন ক্যামেরাটি দিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনি যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। তাহলে বন্ধুরা LF632 drone ক্যামেরাটির জন্য আমরা বাইরে গিয়ে উড়াবো এবং দেখাবো কত সুন্দর ফ্লাইং করে। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অন হয়ে গেল। এখন ড্রোন ক্যামেরাটি আমরা রিমোটের সাথে কানেকশন করে নেব খুবই সহজে। এই দেখতে পাচ্ছেন খুবই দ্রুত কানেকশন হয়ে গেল, এখন ফ্লাইং করবে। রিমোটের সাথে এটা কানেকশন করা খুবই সহজ। অন্যান্য ড্রোনে হচ্ছে যেরকম অনেক সময় লাগে কানেকশন হতে, কিন্তু এটা একদম সেকেন্ডের মধ্যে কানেকশন হয়ে যাবে, মানে 1 সেকেন্ডের মধ্যে কানেকশন হয়ে যাবে। সো ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এটা কন্ট্রোলটা ভাই এতটা দারুণ, এক চুল এদিক ওদিক যাচ্ছে না। অনেক ড্রোন আছে যে এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু না, এই ড্রোনটা একদম জায়গায় দাঁড়িয়ে আছে। জাস্ট কতটা অসাম দেখেন, ওয়াও, দারুণ লাগছে। দেখেন ড্রোনটা কত সুন্দরভাবে এক জায়গায় নিখুঁত থেকে এটা ফ্লাইং করছে। সো বন্ধুরা দেখেন একটা ড্রোন আসলে কিসের জন্য এটা প্রফেশনাল বলি আমরা, ড্রোনটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। এটা আপনাদের বাসায় যদি 4 থেকে 5 বছরের বাচ্চারা থাকে তারাও এটা কন্ট্রোল করতে পারবে। জাস্ট এটা কন্ট্রোলটা দেখেন কত সুন্দর। একটা ড্রোনের জন্য স্টেবল যদি একটা ড্রোন না হয়, সেই ড্রোনটা আপনি নিজেও চালা আরাম পাবেন না যদি ড্রোনটা স্টেবলভাবে এরকমভাবে দাঁড়ায় না থাকে। কিন্তু আমাদের ড্রোনগুলো দেখেন যে এই ড্রোনগুলো কতটা স্টেবল, এটা জায়গায় কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর রিমোটটা দেখেন, আমি কিন্তু কন্ট্রোল করছি না, আমি কিন্তু রিমোটটা দেখাচ্ছি, কোনোভাবে কন্ট্রোল করছি না, কিন্তু এটা দেখতে পাচ্ছেন জায়গায় দাঁড়িয়ে আছে, কতটা সুন্দর, কতটা দারুণ। চলুন তাহলে আমরা ড্রোনটা উপরে উঠাই।
এই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, অনেক উপরে উঠালাম এবং উপর থেকে ভিডিওটা দেখেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের চ্যানেল থেকে আমরা বিক্রি করছি ৮,৫০০ টাকায়। এটা যখন অর্ডার করবেন অবশ্যই বলে দেবেন LF632। LF632 এটা বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় একটি ড্রোন, যেটাতে পাচ্ছেন আপনি 2 axis gimbal system camera, brushless motor, dual battery এবং এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট পর্যন্ত ফ্লাইং করতে পারবেন। হ্যাঁ, একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট উড়াইতে পারছেন, নিশ্চিন্তে 30 মিনিট যাবে। আর যদি প্রফেশনালভাবে উড়ান সো আরও ভালো উড়বে। একটা ড্রোন যখন আপনি যত নিচে নামাবেন উপরে তুলবেন, নিচে নামাবেন উপরে তুলবেন, সেক্ষেত্রে কিন্তু চার্জ ব্যাকআপটা অনেক বেশি চলে যাবে। কিন্তু আমার মতো একটা হাইটে থেকে ফ্লাইং করবেন, অনেক সময় পর্যন্ত আপনি উড়াইতে পারবেন ড্রোন ক্যামেরা।
ওয়ালাইকুম আসসালাম।
দেখুন কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি উঠছে।
হুম।
সো এই ড্রোন ক্যামেরাটি একবার চার্জ করলে আপনি 30 মিনিট পর্যন্ত নিশ্চিন্তে উড়াইতে পারছেন। তাহলে এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি অর্ডার করতে চান, আপনাকে কি করতে হবে? এটা অর্ডার করার নিয়ম একেবারে সহজ। আমাদের ডিসপ্লের উপর যে নাম্বারটা আছে 01318038498, আমি আমাদের নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়েই আপনি অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন এবং অর্ডার কনফার্ম করা 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার লোকেশনে। এই ড্রোন ক্যামেরাটির রেঞ্জের কথা যদি বলে, অনেকে বলে যে ভাই কত দূর পর্যন্ত যাবে এই ড্রোন ক্যামেরাটি। এটা রেঞ্জ হচ্ছে দুইটা ভাবে কন্ট্রোল করা যায়, রিমোট কন্ট্রোল আর একটি হচ্ছে মোবাইল কন্ট্রোল। সফটওয়্যারের দ্বারা আপনার মোবাইল দিয়ে যখন কন্ট্রোল করবেন আপনার ড্রোন ক্যামেরাটি, এটা 1500 মিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন। আর রিমোট দিয়ে আপনি 2 কিলোমিটার পর্যন্ত অনায়াসে আপনি নিয়ে যেতে পারবেন। 2 কিলোমিটার পর্যন্ত এটার নিশ্চিন্তে ব্যাটারি নিয়ে যেতে পারবেন এবং আনতে পারবেন, এটা একবার ফুল চার্জ দিয়ে। দেখুন এটা কত সুন্দর লাগছে। মাথার উপরে কিন্তু একটা সেন্সর বসানো আছে, যে সেন্সরের কারণে কিন্তু কোনো গাছপালার সাথে এটা কিন্তু কখনোই ধাক্কা খাবে না। চলুন আমরা ভিডিও কোয়ালিটি দেখাই। দেখুন এই মুহূর্তে আমি আপনাদের মাঝে ড্রোনের ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি। খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, ফাটাফাটি ভিডিও রেকর্ড করা যাবে ড্রোন দিয়ে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের ভিডিওটা দেখুন কত সুন্দর, শীতের সকাল, কুয়াশা আছে সামনে, তবুও দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা যদি অরিজিনাল ড্রোন কিনতে চান সো অবশ্যই Water Prices ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করবেন।
আমাদের কাছ থেকে অরিজিনাল ড্রোন পেয়ে যাবেন LF632, যেটা আমরা মাত্র ৮,৫০০ টাকায় বিক্রি করছি। অর্ডার করার জন্য শুধু ৩০০ টাকার ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, তাহলে আমরা অর্ডার কনফার্ম করে দেবো। তাহলে আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। সো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।